সিলেট এক যার সরকার তার, এটা দীর্ঘদিন ধরেই এই মিথ চলে আসছে, স্বাধীনতার পর থেকে এটাই প্রমাণিত। আর সিলেট থেকে সবসময়ই বাংলাদেশ সরকারে প্রভাবশালী মন্ত্রিত্বও পেয়েছে। মন্ত্রিত্বের তালিকায় কে আসছেন নতুন সরকারে? আপনারা জানেন যে ভূমিধস বিজয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এখন নতুন করে আলোচনায় হচ্ছে কারা কারা মন্ত্রীর তালিকায় আসছেন। আমাদের কাছে যেই খবর রয়েছে, মন্ত্রিত্বের তালিকায় আছেন টেকনোক্রেট হিসেবে আসবেন হুমায়ুন কবির, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। এর পাশাপাশি খন্দকার মুক্তাদিরের নামও তালিকায় রয়েছে, তবে তিনি কোন মন্ত্রণালয় পাচ্ছেন সেটা আমরা এখনও নিশ্চিত নই। তাছাড়া সিলেটের সাবেক মেয়র, যিনি সিলেট চার থেকে নির্বাচিত হয়েছেন, আরিফুল হক চৌধুরী, তাকে বিমান এবং পর্যটন এই মন্ত্রণালয় দেওয়ার কথা আমরা জানতে পেরেছি এবং ইতিমধ্যেই তাকে ঢাকায় খবর দেওয়া হয়েছে। মন্ত্রিত্বের তালিকায় নেই সুনামগঞ্জের খুব বর্ষিয়ান এবং দীর্ঘদিনের পার্লামেন্টারিয়ান কলিমুদ্দিন মিলনের নাম। অনেকেই আশা করছিলেন যে কলিমুদ্দিন মিলনের নাম থাকতে পারে, সেই তালিকায় জি কে গৌসের নামও নেই। জি কে গৌসের নামও অনেকে মনে করছিলেন যে যেভাবে তিনি বিএনপির রাজনীতি এবং যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন সবকিছু মিলিয়ে তিনিও হয়তো মন্ত্রিত্বের তালিকায় থাকতে পারেন, কিন্তু সেই তালিকায় তার নাম নেই। অপেক্ষমান তালিকায় আছেন রেজা কিবরিয়ার নাম, তবে এখন পর্যন্ত সেটা অপেক্ষমান তালিকায় আছে। সেটা আসলে কোন পর্যায়ে পর্যালোচনা হলে তাকে মন্ত্রিত্ব দিলে বা কোন মন্ত্রণালয় দিতে দেওয়া হতে পারে সেই বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। তো আপনারা জানেন যে যেই ক্যাবিনেট হবে সেই ক্যাবিনেট হয়তো কয়েকদিনের মধ্যেই সেটা মোটামুটি নিশ্চিতভাবে জানা যাবে যে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। তবে এখন মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে সিলেট থেকে অন্তত তিনজন মন্ত্রী পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব শীঘ্রই হয়তো জানা যাবে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন। Asma Masum, Runner T V, London.